আমরা আপনাকে ধন্যবাদ দিই। আমরা একটু আবার যাই জনাব আকবর হোসেন আপনার কাছে। জনাব আকবর হোসেন, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো মানে বেশিরভাগ ক্ষেত্রেই মৃত্যুদণ্ডের বিপক্ষে, কিন্তু সেইটার জন্য তারা একটা বাংলাদেশ আইনে যেহেতু মৃত্যুদণ্ড আছে তারা সেটার বিপক্ষে কথা বলবে, এটা অনেকটা স্বাভাবিক। কিন্তু আপনি দেখেছেন যে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর কোনো কোনোটি বা অনেকেই, আমি যদি অনেকগুলাই যদি আমি বলি যে বিচার এবং রায়ের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন। এখন আপনি কি এই বিচার প্রক্রিয়া এবং রায়ের স্বচ্ছতা বিষয়ে কোনো ঝামেলা দেখেন না, মানে আপনি মনে করেন যে এটা ঠিকই আছে, এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে এটা পাশ করে?
হ্যাঁ, আমি আসলে লিগ্যাল এক্সপার্ট নই। এটা আসলে যে আইনগত ব্যাপারটা ওটা নিয়ে আমি হয়তো অত খুঁটিনাটি বলতে পারবো না। বাট আমার কাছে যেটা আমি অবজারভেশন গুলো বলতে পারবো যে যখন এই ট্রাইব্যুনালে এই বিচার কাজগুলো শুরু হয়, দেখুন এখানে দুটো বিষয়। প্রথম কথা হচ্ছে যে আপনি বলছেন বাংলাদেশে মৃত্যুদণ্ড আছে সর্বোচ্চ শাস্তি হিসাবে, এটা বাংলাদেশের ল। সুতরাং আদালত কোন ধরনের রায় দিবে সেটা আদালতের এখতিয়ার। আদালত যেটা মনে করেছে আদালত সেই রায়টুকু তারা দিয়েছেন। এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশন যারা আছে তারা কিছু প্রশ্ন তুলেছে বলে আপনি বলছেন। ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশন গুলো তারা সেই প্রশ্ন কে কিভাবে তুলেছে আমি কয়েকটা দেখেছি। এখন প্রশ্ন হচ্ছে যে বিচারের এখানে যে ব্যাপারটা ঘটেছে যে 5ই অগস্টের পরে এই মামলাগুলো দায়ের হওয়া, এরপর এগুলোর চার্জ ফ্রেম হওয়া, এগুলোর শুনানি হওয়া, বিচার কাজ হওয়া, একটা দ্রুত গতিতে সেটা গেছে। কারণ হচ্ছে যে এই বিচার নিয়ে বাংলাদেশের মানুষের একটা প্রত্যাশা ছিল, কারণ এতগুলো মানুষ মারা গেছে এবং এটার কোনো বিচার হবে না, এটা কেউই এক্সপেক্ট করে না। এটা ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশন গুলো এক্সপেক্ট করে না। আপনি দেখবেন যে জাতিসংঘ মানবাধিকার বিষয়ক কমিশন তারা কিন্তু অলরেডি বলেছে যে এই বিচারের মাধ্যমে এটার যারা ভিকটিম, হ্যাঁ, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় এটা হয়েছে এই বিচারের মাধ্যমে। এখন প্রশ্ন দেখেন, যে কোনো প্রশ্ন বিচার নিয়ে আপনি প্রশ্ন তুলতে চাইলে প্রশ্ন তুলতে পারবেন। এখন ব্যাপারটা হচ্ছে যে সেটা কতটা অ্যাকসেপ্টেবল। এখন সেই অ্যাকসেপ্টেবিলিটির তর্কটা আমরা কিভাবে করব? যেমন আমরা যদি মানবতা বিরোধী অপরাধের যে বিচারগুলো দেখি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে, যেগুলো দ্য হেগে অনুষ্ঠিত হয়েছে হয়, বা অনেক সময় দেখুন রুয়ান্ডায় স্পেশাল ট্রাইব্যুনাল হয়েছে, সিয়েরা লিওনের ক্ষেত্রে হয়েছে, বিভিন্ন জায়গায় হয়েছে এগুলো। কিন্তু সেগুলো কিভাবে পরিচালিত হয়েছে? প্রফেসর ইউনূসের সরকার, এই ইন্টারিম গভর্নমেন্ট, তারা কিন্তু এই বিচার প্রক্রিয়াটাকে ওপেন করে দিয়েছে। এই বিচারটাকে, এটা কিন্তু কোনো ক্লোজ ডোর মানে বিচার প্রক্রিয়া এখানে ছিল না। সবাই এটা অবজার্ভ করতে পেরেছে। এখন সেই অবজারভেশনগুলোর দৃষ্টিভঙ্গি এক একজনের এক এক রকম হতে পারে। আর এই গণ অভ্যুত্থানের যে হত্যাকাণ্ড যেগুলো হয়েছে, মানবাধিকার লঙ্ঘন যেটা ব্যাপকভাবে হয়েছে, এটার ডিজিটাল যে এভিডেন্স এটা এতই ব্যাপক এবং এটা এতই রিসেন্ট যে এটা প্রমাণ করার জন্য খুব বেশি গলদঘর্ম হতে হবে না। আমরা যদি একটা উদাহরণ দিয়ে দিই যে সুপেরিয়র রেসপন্সিবিলিটি হিসেবে আমরা যেটা দেখি, যেটা শেখ হাসিনার যে নির্দেশ দেওয়া, যেটা বিবিসি তার ইনভেস্টিগেশনের মাধ্যমে সেটাকে তারা ভেরিফাই করে তারা বলেছিল যে এটা শেখ হাসিনারই কণ্ঠ এবং সেটাকে অথরাইজ করেছে। এবং আমি বিবিসিতে 19-20 বছর কাজ করেছি এবং আমার কাছে আমি যতটুকু দেখেছি যে বিবিসি একদম এই ধরনের বিষয় যেগুলো হাইলি কন্টেনশিয়াস বিষয়, যে একজন ব্যক্তি সম্পর্কে তারা একটা বিষয় বলছে যে কিনা একসময় সাবেক সরকার প্রধান ছিল, তারা নিশ্চিত না হয়ে ফরেন্সিক এভিডেন্স না নিয়ে সেগুলোকে ক্রস চেকিং না করে এটা তারা বলবে না, এটা তারা বলতো না। এবং এই বিচার 5ই অগস্টে কি ঘটে গেছে সেটা কিন্তু ইউএন এর যে হিউম্যান রাইটস কাউন্সিলের রিপোর্টেও সেটা আছে। সুতরাং এতগুলো এভিডেন্স যেহেতু পাশাপাশি আছে, সেগুলো থাকার পরে আদালত সেগুলোকে বিবেচনায় নিয়ে যে রায় দিয়েছে সেটার স্বচ্ছতার ক্ষেত্রে ব্যত্যয় কোথায় ঘটেছে এটা ঠিক আইনগত অত খুঁটিনাটি বিষয় আমার জানা নেই। কিন্তু আপনি যদি আমাকে বলেন বা যে আপনি কি মনে করেন যে আপনি এটাকে স্বচ্ছভাবে দেখছেন কিনা, অফকোর্স আমি সেটা স্বচ্ছভাবে দেখছি। কারণ যেখানে আপনি অনেক এভিডেন্স খোঁজার দরকার নেই, বাংলাদেশে শত শত মানুষ মারা গেছে এটা তো সত্যি, এবং শেখ হাসিনা একটা নির্দেশ দিয়েছিল এটাও সত্যি। যদি এই দুইটা বিষয় আমরা বিবেচনা নেই তাহলে তো আদালত যেটা রায় দিয়েছেন সেটা আদালত তার মতো করে রায় দিয়েছেন, বাট হ্যাঁ, আদালতের রায়কে বাংলাদেশের মানুষ welcome জানাচ্ছে, আমি সেটাই দেখছি।
সুপিরিয়র অথরিটি কথা আপনি যেটি বলছিলেন যে আমরা কিন্তু ঢাকা বা চট্টগ্রামের মতো বড় শহরের পুলিশের বড় কর্মকর্তাদের দেখছি যে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি এরকম হয় তারাও তখন মানে বড় ধরনের বা যেটাকে বলা হচ্ছে লেথাল ওয়েপন তারা ব্যবহার করবেন, ওরকম একটা ঘোষণা তারা দিচ্ছেন, ঢাকার কমিশনার, তার আগে চট্টগ্রামের কমিশনার। তো সেই ক্ষেত্রে যদি এরকম কোনো ঘটনা ঘটে তাহলে কি এটা সুপিরিয়র অথরিটি হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস বা জনাব স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর তারা কি এটার জন্য দায়ী থাকবেন? আপনার কাছে কি মনে হয়?
খালেদ ভাই, এটার কনটেক্সটটা কিন্তু অ্যাবসলিউটলি ডিফারেন্ট কনটেক্সট।
আমি জানি কন্টেক্সট ডিফারেন্ট, কারণ জুলাই অগাস্ট মাসই শেখ হাসিনার একমাত্র অপরাধ নয়, তিনি 15 বছর ধরে ক্রমাগত অপরাধ করে এসেছেন, গুম করছেন, খুন করছেন, তারপরে হচ্ছে যে বেআইনিভাবে বিভিন্ন মামলা করে তার রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার চেষ্টা করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু তার একক বা এক মাস অপরাধ না। আমার শুধু প্রশ্ন, এই ক্ষেত্রে সুপিরিয়র যে রেসপন্সিবিলিটি, সেই সুপিরিয়র রেসপন্সিবিলিটি এই ক্ষেত্রে এটা প্রযোজ্য কিনা?
হ্যাঁ আচ্ছা, সুপেরিয়র রেসপন্সিবিলিটির ব্যাপারটা তখনই আসে, সরকার প্রধান হলেই যে আপনার উপর সুপেরিয়র রেসপন্সিবিলিটি চলে আসবে ব্যাপারটা তা না, কিন্তু এই কিলিং গুলোকে আপনি অথরাইজ করছেন কিনা, আপনি কি সেটা অথরাইজ করছেন?
হুম
আমরা শেখ হাসিনাকে কি শুনেছি বলতে যে হ্যাঁ হেলিকপ্টার থেকে গুলি করো, এইটা করো, হ্যাঁ ওইখান থেকে সরিয়ে দাও। আপনি যখন কিলিংকে অথরাইজ করছেন সেটা তখন সুপিরিয়র রেসপন্সিবিলিটির ভেতরে পড়বে। আর আপনি as a head of the state or head of the government, যে ফরম্যাটে আমরা বলি না কেন, যদি আপনি সেটাকে অথরাইজ না করেন, আপনি যদি সেই নির্দেশনা না দিয়ে থাকেন, যদি কোনো অফিসার তার নিজের বাড়াবাড়ি স্বরূপ সেটা করে থাকে, বা সেখানে তার অতি কোনো উৎসাহ থাকে, বা সেখানে তার কোনো ভূমিকা থাকে, এটা অ্যাবসলিউটলি তার উপরেই বর্তাবে।
হুম
কিন্তু এটা দেখতে হবে যে ওই কথাগুলোর কারণে বা ওই অ্যাক্টিভিটির কারণে ক্রমাগত ব্যাপারগুলো ঘটছে কিনা এবং রাষ্ট্র সেখানে নীরব ভূমিকা পালন করছে কিনা, that it comes to superior responsibility.
ওকে, আমরা তো এখনো ডক্টর মোহাম্মদ ইউনূসের ফোন শুনি নাই। এটা তো হইতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন চলে যাবেন তখন কোনো একটা ফোন তার আবিষ্কার হবে, যেটার মধ্যে থেকে হচ্ছে যে আমরা তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের ফোনে আমাদের এখন অ্যাক্সেস নাই। এখন যেমন শেখ হাসিনার ফোনে আমাদের অ্যাক্সেস আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের ফোনে তো অ্যাক্সেস নাই।
Khaled ভাই, খালেদ ভাই, খালেদ,
আমি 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 শুধু আমার কেসটা আপনার কাছে রাখার জন্যই করতেছি যে আপনি যে বললেন যে সুপার এন্ডোর্স করতেছি কিনা আমরা জানবো না তো এখন।
হ্যাঁ খালেদ ভাই দেখেন না, আচ্ছা আমি বলি, হ্যাঁ আমি বলি না, আমি বলি খালেদ ভাই, এখানে দুটো বিষয়। একটা হচ্ছে কি হইলে কি হইতে পারতো, এটা হচ্ছে একটা বিষয়, আমরা সেদিকে না যাই।
হুম ওকে।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা যখন পলিটিক্যাল অ্যানালিসিস করি সেখানে কিন্তু কিছু অ্যানেকডোটাল এভিডেন্স কে আমরা বিবেচনায় নেই। আপনি হয়তো এটা সরাসরি এভিডেন্স না, বা আইনের ক্ষেত্রেও কিন্তু এটা হয়, খালেদ সাইফুল্লাহ আরো ভালো ব্যাখ্যা করতে পারবেন।
হুম
কিছু অ্যানেকডোটাল এভিডেন্স বলা হয় যে আপনি ডটগুলোকে কানেক্ট করবেন, যে আপনি এই কাজ করেছেন, এই কাজ করেছেন, এই কাজ করেছেন, সো এই তিনটা কাজের কারণে আপনার এই কাজটা হয়েছে।
হুম হুম
সরাসরি আপনি ওই কাজটা করেননি, আপনি ওই তিনটা কাজ চারপাশে করেছেন বলে আপনার 4 নম্বর কাজটা ঘটেছে।
হুম
সো আমরা যদি সেই অ্যানেকডোটাল এভিডেন্স গুলো দেখি, তাহলে কি এখনো পর্যন্ত ফোন কলস লিক হোক বা না হোক, আপনি বলছেন যে কি হইলে কি হইতে পারিত, সেটাকে আমরা বিবেচনা না দিয়ে অ্যানেকডোটাল এভিডেন্স কি সে কথা বলে?
হুম হুম ওকে, আপনি অ্যানেকডোটাল এভিডেন্সের কথা আপনি বলতেছেন। আমি আরেকটু বেশি করে বলতে চাই যে মানে 15 বছর ধরে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তিনি নানা ধরনের নানা ফরম্যাটে এমন অনেক কিছু করছেন যেটা সংবিধানে ভায়োলেশন করছেন, যেটা মানবাধিকারে ভায়োলেশন করছেন, সেটা অনেক কিছু ভায়োলেশন করছেন। কিন্তু আমার কথা ছিল যে এই বিচারের রায়টার বিচার প্রক্রিয়াটা স্বচ্ছ হয়েছে কিনা আপনি মনে করতেছেন সেটা স্বচ্ছ হয়েছে। আপনি বিবিসির কথা বলতেছিলেন যে বিবিসি আসলে এগুলি ব্যাপারে খুবই সাবধান থাকে, আমরা জানি যে বিবিসির এ ব্যাপারে খ্যাতি রয়েছে, কিন্তু বিবিসি আবার ভুলও করে। আপনি জানেন যে ডোনাল্ড ট্রাম্পের ব্যাপারে যে তারা ভুল করছিল, তারা এত বছর পরে আইসাও তারা এটার ব্যাপারে তারা, আপনি জানেন যে তারা আসলে পদত্যাগ করছেন, অনেক কিছু করছেন। হাওয়েভার আমি আমি প্রশ্নগুলি করে রাখলাম আর কি। আমি একটু আবার জনাব খালেদ সাইফুল্লাহ আপনার কাছে আসি। জনাব খালেদ সাইফুল্লাহ, মানে মুশকিল হচ্ছে যে আপনারা তো অনেক বেশি জনপ্রিয়, মানে এটা মুশকিল, এটা আনন্দেরই খবর। মানে আপনাদেরকে কোনো প্রশ্ন করলে এটা হচ্ছে যে খুবই অনলাইনে খুবই গালাগালির বন্যায় ভেসে যেতে হয় আর কি। কিন্তু সেটা হলো যে আমি আবারও আপনাদের বলি যে মানে মানে আমি আমার কোনো পার্সোনাল এজেন্ডা নাই, কিন্তু যেটা আমি বুঝতে চাই সেটা আমাকে একটু যদি বলবেন যে এনসিপির যে রাজনীতি, সেই রাজনীতির মূল সুরটা কি আমাদের কাছে এখন পরিষ্কার কিনা? যেমন কয়েকদিন আগে আমরা শুনতে পাইলাম যে এনসিপি আসলে বিএনপির সাথে একটা জোট করার একটা চেষ্টা করতেছে, এবং সেটা কে বলল? এনসিপির ভিতরে লোক, আপনাদের খুব কাছাকাছি লোক, যারে মানে যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপনাদের খুব প্রথম সারিতে ছিল জনাব আব্দুল কাদের। আমরা রিফাত রশিদকে শুনলাম যে সেটা থেকে সেটা বলতে। আপনিও কিছুক্ষণ আগে বললেন যে আপনি কোট করতে, রিফাত রশিদ সাহেব কিন্তু ওই এর আগেও আরেকটা কথা বলছেন, যেটা হচ্ছে উপদেষ্টার পোষা প্রাণী নিয়ে যে কথা আমি বলতেছিলাম। যাই হোক, আমি বলতে চাই যে এনসিপির এই অবস্থানটা আমরা শুনতে শুনতেই এখন আবার শুনতেছি যে এনসিপির সাথে জামায়াতে ইসলামের একটা প্যাক্ট হইতে পারে এবং সেই ব্যাপারেও একটা ভালো চেষ্টা করা হইতেছে। আপনাকে একটু বলবেন যে আসলে মানে প্যাক্ট যার সঙ্গেই হোক, কিছু কিছু বিষয়ে আপনাদের অবস্থানটাকে একটু পরিষ্কার করবেন, যেটা হচ্ছে আপনারা কি ধরনের সরকার করবেন, এই নারীদের চলন বলন, পোশাক, পেশাগত জীবন নিয়ে জামায়াত, বিএনপি, খেলাফত মজলিস যেমন যার যার অবস্থান পরিষ্কার করতেছে, আপনারা এই ব্যাপারে পরিষ্কার বলবেন কিনা? ঢাকায় যে আহমদিয়া বিরোধী একটা বড় সমাবেশ হয়েছে, এসব নিয়ে আপনারা কিছু ভেবেছেন কিনা? এই Dr younus সরকার যে প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত শিক্ষক নিয়োগ দিতে চাইছিল, সেটা বাতিলে আপনারা খুশি হয়েছেন কিনা? মানে এগুলির ব্যাপারে আপনারা একটু, Dr younus সরকার যে আবার একটা বিদেশি প্রতিষ্ঠানকে বন্দর পরিচালনার দায়িত্ব দিতে চাচ্ছেন, এইগুলির ব্যাপারে আপনাদের অবস্থানটা কি আসলে, এটা যদি একটু বলতেন, মানে সার্বিকভাবে আপনাদের রাজনীতিটা একটু বোঝার জন্য যে আপনারা আসলে কোন দিকে আছেন। জনাব খালেদ সাইফুল্লাহ।
খালেদ ভাই, আপনি প্রশ্ন এতগুলো একবারে দেন, এটা আমার হিউম্যানলি আমার পক্ষে পসিবল না সবগুলা করে। আমি একটা একটা করে আসি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি উদাহরণ না দিয়ে আপনি উদাহরণ, আচ্ছা ঠিক আছে, আপনি আবার এই কথা বললে মনে হয় যে আমি মানে প্রশ্নটা মানে আপনি উদাহরণের কথা বলছিলেন তো, ঠিক আছে ঠিক আছে।
আমি just I thought I will talk. না না, আমি I got the summary. আমি চেষ্টা করছি। না না না, it's good, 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 it's good. আমি এইগুলো বলছি। আমি একটু ওই আমরা বললেন না অনেকে, আমি জাস্ট আগের ই ধরে খুব কুইকলি ড্রয়িং আর কনক্লুশন। আমাদেরকে অনেকে অনেকে বলে যে because আমাদের মধ্যে অনেকে অনেক পপুলার, এই জন্য একটু বেশি রেসপন্সিবলি আচরণ করা লাগবে। I completely agree with that. এবং ওই জায়গা থেকেই আমি সিম্বলিক প্রোটেস্টের কথা বলছিলাম। অ্যাজ লং অ্যাজ আপনি সিম্বলিক প্রোটেস্ট করছেন যেটার মাধ্যমে অন্য ক্ষতি করছে না বা অন্য হার্ম হওয়ার সম্ভাবনা কম, ইন্টেনশনটা is right. এই জিনিসগুলো সাধারণত লার্জলি কোর্ট থেকেও হচ্ছে ডেমোক্রেটিক প্রোটেস্টের মধ্যে ধরে। সেকেন্ড হচ্ছে ওই রায় নিয়ে আলোচনা করছিলেন, আমি জাস্ট একটু সময় নিব এটা নিয়ে আলোচনা করার জন্য।
হুম হুম
এবং এটা আমার আপনার এনসিপি কেমন রাজনীতি করে বা এর আইডেন্টিটিটার ক্ষেত্রেও একটা টাচ করবে। সেটা হচ্ছে আমাদের, আপনি জানবেন আমাদের এনসিপির একদম যখন শুরু হলো তখন থেকে আমরা তিনটা শব্দ বারবার বারবার বলছি যে আমাদের বিচার, সংস্কার এবং গণতান্ত্রিক উত্তরণ, যেটা এটা হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট একটা অ্যাসপেক্ট। গণতান্ত্রিক উত্তরণ মানে গণভোটের মাধ্যমে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি হবে, নতুন কনস্টিটিউশন হবে, তার মাধ্যমে আমরা আগাবো। আমরা সংস্কারের ব্যাপারে একটা জায়গায় আছে দেশ, হয়তো আমাদের এই শোতে পরে আলোচনা করলে এখানে আলোচনা আসতে পারে, একটা জায়গায় যাচ্ছে দেশ, হোপফুলি রাজনৈতিক দলগুলার শুভবুদ্ধির উদয় হবে, এটার মধ্যে একটা সমাধানের দিকে আমরা যাব। বিচারের ক্ষেত্রে দৃশ্যমান কিছু ছিল না, আমরা যখন এই বিচারের রায় এসেছে আমরা এটাকে সাধুবাদ জানিয়েছি। আমরা আন্তর্জাতিক গণমাধ্যমগুলা যে বিভিন্ন কনসার্ন গুলা জানিয়েছে তার মধ্যে দুইটা জিনিস ডিফারেন্সিয়েট করা গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে ডেথ পেনাল্টি, আমি ব্যক্তিগতভাবেও ডেথ পেনাল্টি অপোজ করি, একদম ব্যক্তিগতভাবে যদি বলি, বাট বাংলাদেশ রাষ্ট্রীয়ভাবে তো ডেথ পেনাল্টি আমাদের একটা প্রক্রিয়ার মধ্যে আছে আর কি। সো ওই দিক থেকে বলতে গেলে ডেথ পেনাল্টি নিয়ে আমাদের ইন্টারন্যাশনাল যে অর্গানাইজেশন গুলো আছে তারা অবজেকশন জানিয়েছে, that is duly noted, they have that right. তারা সব দেশেই ডেথ পেনাল্টির ব্যাপারে অপোজ করে, ইউএসএ তেও করে, জাপানেও করে, বা ইন্ডিয়াতে যেখানেই হোক তারা ডেথ পেনাল্টি অপোজ করে। প্রসিডিউরাল আনফেয়ার ট্রায়ালের ব্যাপারে যে আলোচনাগুলো আসছে ওইখানে তিনটা, আমি যদি অ্যামনেস্টি সবচেয়ে বেশি স্কেদিং একটা রিমার্ক আর কি ওইখানে দিয়েছে, রাইট? অ্যামনেস্টি এখানে একটা জিনিস গুরুত্বপূর্ণ, ওনারা বলছেন যে এই যে কোর্টটা, এই কোর্টটা হিস্টোরিক্যালি তার পার্শিয়ালিটি নিয়ে, ইম্পার্শিয়ালিটি নিয়ে কিছু প্রশ্ন আছে। হিস্টোরিক্যালি এই কোর্ট ইনস্টিটিউশনটা উইক হিসেবে জানে, বাট এইটা অ্যামনেস্টির ওইখানে ভালো হতো যদি ওনারা একটু স্পষ্ট করতেন যে এই যে হিস্টোরিক্যালি যে উইক এবং সেটা যে অন্য একটা রেজিমের সময় ছিল এবং যে স্টেপস গুলো এখন নেয়ার চেষ্টা করা হয়েছে এটাকে স্ট্রেংথেন করার জন্য, এটা গুরুত্বপূর্ণ। কারণ এর আগে যুক্তিযুক্ত কিছু কারণেই আমরা জেনেছি কিছু জিনিস স্কাইপে হচ্ছিল, কলের ব্যাপার লিক হয়েছে, আরো কিছু কারণে ইম্পার্শিয়ালিটি নিয়ে প্রশ্ন ছিল। এই কোর্টটা নিয়ে এই প্রশ্নটা সাধারণত করেনি, বাট কয়েকটা বিষয়ে প্রশ্ন আছে যেটা আমার মনে হয় ইম্পর্টেন্ট। একটা হচ্ছে ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া, যে অনুপস্থিতিতে ট্রায়াল হওয়া। আমাদের কিন্তু দেখেন এই ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি, মানবতা বিরোধী অপরাধ, এটা কিন্তু খুনের থেকেও বড় অপরাধ, রাইট? তো আপনি দেখবেন খুন বা অন্য অন্য ক্রাইমের ক্ষেত্রে কিন্তু বাংলাদেশে অ্যাবসেন্সিয়াতে ট্রায়াল হয়। তো এখন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের সাথে মানানোর জন্য যদি এখানে অ্যাবসেন্সিয়াতে ট্রায়ালটা যদি না থাকতো, তাহলে কিন্তু আমরা দেখা যেত যে খুনের ক্ষেত্রে অ্যাবসেন্সিয়াতে ট্রায়াল হচ্ছে, তার থেকে বড় অপরাধের ট্রায়াল কিন্তু আটকে যাচ্ছে। এবং আপনি জানবেন যে হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে, আমার বাংলাদেশেরটা না আর কি, ওইখানে 25 বছরে মাত্র 35টা কেসে ট্রায়াল হইতে পারছে, কারণ এই অ্যাবসেন্সিয়াতে তারা ট্রায়াল করে না। It's a very cumbersome process. ওইটা নিয়ে অ্যামনেস্টির একটা প্রিন্সিপাল একটা কমেন্ট আছে যেটা আমরা অ্যাকনলেজ করি, বাট অলসো বাংলাদেশের রিয়ালিটির সাথে ওইটা ওইখানে হচ্ছিল কাজ করে না। আরো প্রশ্ন আছে, ক্রস এক্সামিনেশন নিয়ে প্রশ্ন আছে, আর একটা হচ্ছিল খুব দ্রুত ট্রায়াল হয়েছে কিনা, যে জায়গায় এখানে খুব বেশি একটা ডিটেলস ওনারা দেন নাই, আমি এখানে খুব ডিটেলসে যাচ্ছি না। যে কনসার্ন গুলো আছে এই কনসার্ন গুলো দেখতে হবে আসলে কোন বস্তুনিষ্ঠ কোন বিষয়ের উপর ভিত্তি করে এই কনসার্ন গুলো আসে। যদি সত্যি বলে যে এখানে খুব দ্রুত ট্রায়াল হয়েছে, এক বছরের মধ্যে হয়েছে, যেটা দেখা গুরুত্বপূর্ণ এমন কি হয়েছে কিনা যে অ্যাটর্নি ওইখানে সময় চেয়েছে বাট কোর্ট তাকে কোনো সময়ই দেয়নি। কারণ আমার মনে আছে যখন একদম প্রথম ট্রায়ালটা শুরু হয় তখন লয়াররা আমরা যেটা বলি, আমরা কোর্টের কাছে যে একটু বেশি সময় চাই, কোর্ট একটু কম সময় দেয়। তখন চেয়েছিল 2 সপ্তাহ সময়, কোর্ট 1 সপ্তাহ সময় দিয়েছিল। এই সামারি শেষ যে হচ্ছিল আর্গুমেন্ট, এটার জন্য 7 দিনের জায়গায় কোর্ট এখানে 3 দিনের মতো সময় দিয়েছে। বিভিন্ন সময় কোর্ট সময় অ্যালাউ করেছে, বাট আমাদের যদি আমরা দেখতে পারতাম যে বাংলাদেশে অন্যান্য স্পিডি যে ট্রায়াল গুলো হয় সেই ট্রায়ালের থেকে এই ট্রায়ালে কম সময় দেওয়া হয়েছে কিনা, বা যখন টাইম প্রেয়ার ছিল সেগুলা বেশি ইগনোর করেছে কিনা কোর্ট, তাহলে হয়তো আমরা আরেকটু ক্লিয়ারলি জানতে পারতাম যে এখানে ডিউ প্রসেসের ক্ষেত্রে আর কি কি ঝামেলা হয়তো বা হয়েছে। শেষে চলে যেয়ে আমাদের আসলে এনসিপির আইডেন্টিটিটা কি, আমাদের পলিটিক্সের আইডেন্টিটিটা কি, বা আমাদের পলিসিটা কোন জায়গায়। ওই জায়গায় খুব সহজভাবে যদি বলি, আমাদের এনসিপি তো জুলাই আপরাইজিং এর পরে এসেছে। সো জুলাই আপরাইজিং এর ক্ষেত্রে মানুষের একটা খুবই আর্নেস্ট একটা চাওয়া ছিল যে আমাদের দেশটা বৈষম্যহীন হবে। বৈষম্যহীন একটা দেশ কিন্তু একদিনে দুই দিনে হয় না। সাউথ আফ্রিকাতে ওই অ্যাপার্থাইডের পরে যে টার্মটা এখানে এসেছে ট্রান্সফরমেশনাল ইকুয়ালিটি, বৈষম্য দূর করার জন্য ওনারা ইকুয়ালিটি চায়, এটা ট্রান্সফরমেশনের প্রসেসের মধ্যে দিয়ে যাবে। সেটা অনেক দিনের একটা প্রক্রিয়া ছিল। আমরা এনসিপি থেকে এই বৈষম্যটা দূর করার জন্য আমরা কাজ করব, এখন স্টেপ নিব, কনসিস্টেন্টলি কাজ করব। এটা 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর, যত বছর সময় লাগুক আমরা এটা করার চেষ্টা করবো। That is আমাদের একটা কোর প্রিন্সিপাল। সেকেন্ড হচ্ছে মানুষের কিন্তু ভোটাধিকার হরণ করেছিল, এবং আমাদের যখন আমাদের সবাই রাস্তায় নেমে এসেছিল একটা আন্ডারপিনিং একটা কারণ ছিল কিন্তু আমাদের ডেমোক্রেসির অভাব। ডেমোক্রেসি যদি থাকতো, মানুষ যদি পিসফুলি তাদের ডিমান্ডটা জানাতে পারতো, সরকার যদি সেটা শুনতো, তাহলেও আমাদের কিন্তু এরকম একটা পরিস্থিতিতে আসতে হতো না। তো ডেমোক্রেসি আমাদের একটা খুব একটা কোর আইডিয়াল, যে আমাদের গণতান্ত্রিক যে মূল্যবোধ, এটা আমাদের বজায় রাখতে হবে। সামাজিক সুবিচার একটা খুবই ইম্পর্টেন্ট এরিয়া, কারণ সামাজিক সুবিচার আমাদের নাই, নাগরিকের আমাদের মর্যাদা নাই। একটা নাগরিক যখন একটা সরকারি অফিসে যাচ্ছে একটা কোনো একটা সুবিধার, কোনো একটা সেবার জন্য, তাদেরকে এমন ভাবে ট্রিট করা হচ্ছে যে তারা মর্যাদা কর তখন ফিল করে না অনেক সময়। এটা আমাদের কালচারের অংশ হয়ে গিয়েছে। তো এটা আস্তে আস্তে ডিসম্যান্টল করা, এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট জায়গা। ইকোনমিক ইকুয়ালিটির কথা চিন্তা ভাবনা করা, কনস্টিটিউশনালি যে আমাদের একনায়কতন্ত্র আছে সেটাকে ডিসম্যান্টল করা, আমাদের কোর আইডিয়ালিজম গুলো, যে জিনিসগুলো আমাদেরকে ভাবায়, আমরা চিন্তা করি, আলোচনা করি, আমরা যেটা নিয়ে কর্মসূচি দিই, সেটা এটার মধ্যে মোটামুটি অন্তর্ভুক্ত। আমরা উঠান বৈঠকে যে আলোচনা করি। আমি অনেকক্ষণ কথা বলছি, খুব কুইকলি বলে, আপনি নারী অধিকারের কথা বলছিলেন আর কি। নারী অধিকারের ক্ষেত্রে আমাদের পার্টি থেকে it's very clear, আপনি দেখবেন যে পলিসি পজিশন গুলাতে আমরা কোন পজিশন গুলা নিচ্ছি। আমরা যখনই হলো এই ঐক্যমত্য কমিশনে যখন আলোচনা হলো নারীদের পার্লামেন্টে কেমন প্রতিনিধিত্ব থাকবে, ওইখানে আমাদের পার্টি আমরা সবচেয়ে বেশি রোবাস্ট ভাবে আর্গু করেছি যে নারীদের ডিরেক্ট ইলেকশন হতে হবে।
জনাব সাইফুল্লাহ, আমার যদি একটু উদাহরণ দিতে দেন, আমি একটু উদাহরণ দিই।
জি বলেন।
যেমন জামায়াতের পক্ষ থেকে বলা হলো যে মেয়েরা 5 ঘন্টা কাজ করলেই সমান টাকা পাবে, তো বা মেয়েদেরকে কাজ করার ক্ষেত্রে একটু নিরুৎসাহিতই করা হলো, বা ধরেন অন্য একটা পার্টি এরকম করে বলল যে আমরা চাই যে বাংলাদেশে শারিয়া প্রতিষ্ঠিত হোক। এই ক্ষেত্রে আপনাদের অবস্থান আসলে কি থাকে? ধরেন আহমদিয়ারা বিরাট একটা সভা করলো, যেখানের মধ্যে থেকে তাদের মৃত্যুদণ্ড দাবি করা হলো, অমুসলিম করা ঘোষণা করা হলো, তাদের সাথে কোনো সম্পর্ক, এইসব ক্ষেত্রে আপনাদের মানে অবস্থানটা আসলে কি হবে? এইটা কি পরিষ্কার?
এটা হ্যাঁ, এটা পরিষ্কার। ধরেন এটা এটা দ্ব্যর্থহীন ভাবেই বলি, আমাদের নারীদেরকে যে 5 ঘন্টা ওয়ার্ক আওয়ার দেয়া হবে, এই যে প্রপোজালটা, এই প্রপোজালটা হয় চিন্তা ভাবনা করে করা হয়নি, অথবা যদি চিন্তা ভাবনা করে করা হয় তাহলে এইটার ইম্প্যাক্টটা যে সমাজের জন্য খারাপ হবে, সেই ইম্প্যাক্টটাকে ওনাদের উদ্দেশ্য, এটা অনেক ভাবার বিষয়।
হুম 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 হুম
কারণ হচ্ছে আপনি যেটা বললেন, নারীদেরকে যদি কর্মঘন্টা 5 ঘন্টা হয় এবং তার জন্য 5 ঘন্টার জন্য যদি প্রত্যেকটা বিজনেসকে 8 ঘন্টা বা 10 ঘন্টা স্যালারি দিতে হয়, ওই বিজনেস কেন নারীকে ওইখানে হায়ার করবে?
হুম হুম
সেখানে তো তারা চিপার কস্টে they can hire a man.
হুম
অথবা যখন একজন, এবং নারীকে essentially they will be a part time worker, কারণ সে তো পুরুষের থেকে অর্ধেক সময়ের জন্য কাজ করছে, part time worker full time salary পাচ্ছে। তখন সরকারি অফিস এক ধরনের কথা, বেসরকারি অফিস যেটা আছে তাদের তো প্রফিটের মার্জিনটার কথা চিন্তা করতে হবে, উৎপাদন কস্টের কথা চিন্তা করতে হবে।
হুম
সো ধরেন কল সেন্টারে no matter how hard you work, you cannot work, মানে আপনার আউটপুট তো তার থেকে বেশি হবে না।
hmm
What I am trying to say is এই প্রপোজাল গুলা যারা করে, মানে এনসিপি তো অ্যাবসলিউটলি কোনো প্রশ্নই আসে না। ওই দিনই আমাদের ক্ষেত্রে আমরা খুব স্পষ্টভাবে এই পলিসির যে প্রবলেমগুলো আমি লিখে তুলে ধরার চেষ্টা করেছি ওই জায়গায়।
হুম
সো নারীদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে আমাদের ক্ষেত্রে সমাধান যেটা, নারীরা যখন কর্মক্ষেত্রে আসছে, of course there are challenges, but challenges গুলোর সমাধান কি হবে আমাদের সেটা নিয়ে ক্রিয়েটিভলি চিন্তা করতে হবে। এমন কোনো পলিসি আমরা গ্রহণ করতে পারবো না, এমন কোনো পলিসি আমরা প্রপোজ করবো না যে পলিসির কারণে ডিরেক্টলি বা ইনডিরেক্টলি নারীদের কর্মক্ষেত্রে অংশগ্রহণের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে, নিরুৎসাহিত করতে পারে, বা এমপ্লয়ারের কাছ থেকে এমন একটা বায়াসেস আসতে পারে যে জন্য তাদের কর্মক্ষেত্রে সম্পৃক্ততা আস্তে আস্তে সংকুচিত হবে।
ওকে। অন্য ধর্মীয় বা অন্য আদর্শের সংখ্যালঘুদের ক্ষেত্রে এনসিপির অবস্থানটা কি? আমি আহমদিয়াদের কথা যদি জানতে চাই, আমরা দেখেছি যে আসলে ধর্ম নিয়ে রাষ্ট্র শাসন করার একটা বড় জায়গা হচ্ছে আমরা তো সবাই একটা বিষয়ে কখনো একমত হইতে পারি না, মানে সারিয়াও তো আসলে এক একটা জায়গায় এক এক রকম। এক্ষেত্রে আসলে এনসিপির অবস্থানটা কি হইতে পারে বা কি?
আমরা হুম হুম হুম
খুবই স্পষ্ট, আমাদের সকলের যে অধিকার, আমার অধিকার তো রক্ষা করতে হবে, আমার সবার অধিকার রক্ষা করতে হবে। আমার সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে, সেই অধিকার আমি একটা পলিটিক্যাল পার্টি হিসাবে তাদের যে রাইটস গুলো আছে সেই রাইটস গুলো আমরা ওইখান থেকে নিজের ইচ্ছা মতো, because I might be a majority party, because হয়তো মেজরিটি কোনো একটা কিছু চাচ্ছে, আমি টিরেনি অফ মেজরিটি তাদের উপরে চাপিয়ে দিব, এটা তো কোনো সমাধান হতে পারে না, এটা তো একটা রেসপন্সিবল পলিটিক্যাল আচরণ হতে পারে না।
হুম হুম ওকে, সেই ক্ষেত্রে কি আপনারা এরকম ঘটনা যখন ঘটছে তখন কি আপনারা দল থেকে তার নিন্দা করতেছেন বা বাধা দিতেছেন, এরকম কি হইতেছে? যেমন আপনাদের উপর তো অনেকে অনেক বেশি প্রত্যাশা থাকে, কিন্তু সেই প্রত্যাশার ক্ষেত্রে একটা সমালোচনা আপনাদের প্রতি যে আপনারা আসলে বেশিরভাগ মানুষ যেটা চাইতেছেন বা বেশিরভাগ মানুষ যেটা মনে করতেছেন, যেটাকে অনেকে আবার একটু আপনাদেরকে নিন্দা করে জনতুষ্টিমূলক আচরণ বলেন, সেইটা কি করতে চান নাকি আসলে ন্যায় ভিত্তিক একটা অবস্থান নিতে চান?
আপনি এতক্ষণ আমার যেটা শুনলেন এটা কি জনতুষ্টির জন্য বললাম নাকি যেটা রাইটস এর জন্য বললাম? Because this is, এটা তো মানুষের অধিকার, মানুষের অধিকার তো আমি কেড়ে নিতে পারি না। আমরা রাজনীতি করছি, আমি আপনাকে বললাম না আমাদের যে উদ্দেশ্য, বা আমাদের নাগরিকের অধিকার হরণ করা হচ্ছিল, এই জন্য মানুষ রাস্তায় নেমে আসছে তার অধিকার রক্ষা করার জন্য।
ওকে, হুম, ওকে
এখন অধিকার রক্ষা করাই আমাদের পলিটিক্স। এখন এখানে আমি 10 জনের অধিকার রক্ষা করলাম, বাকি দুজনের অধিকার আমি কেড়ে নিলাম, তাহলে তো এটা হলো না।
ওকে, আপনাকে ধন্যবাদ জনাব খালেদ সাইফুল্লাহ।